বিশ্বের কিছু জনপ্রিয় ক্লাবের অক্টোবর মাসের খেলার সময়সূচি। সকল সময়সূচি বাংলাদেশ সময় অনুযায়ী। স্পেনের রিয়াল মাদ্রিদের খেলার সময়সূচি। দুই অক্টোবর বাংলাদেশ সময় রাত একটায় চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে লিলের। পাঁচ অক্টোবর রাত একটায় লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে ভিলারিয়ালের। উনিশ অক্টোবর রাত একটায় লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে সেল্টা ভিগোর। বাইশ অক্টোবর রাত একটায় চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে ডর্টমুন্ডের। ছাব্বিশ অক্টোবর রাত একটায় লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে বার্সেলোনার। স্পেনের এফসি বার্সেলোনার সময়সূচি। এক অক্টোবর বাংলাদেশ সময় রাত একটায় চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে Barcelona মুখোমুখি হবে ইয়ং বয়েজের। ছয় অক্টোবর রাত আটটা পনেরো মিনিটে লা লিগার ম্যাচে Barcelona মুখোমুখি হবে আলাভেসের। বিশ অক্টোবর রাত একটায় লা লিগার ম্যাচে Barcelona মুখোমুখি হবে সেভিলার। তেইশ অক্টোবর রাত একটায় চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে Barcelona মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখের। ছাব্বিশ অক্টোবর রাত একটায় লা লিগার ম্যাচে Barcelona মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদের। ইংল্যান্ডের ম্যানচেস্টার ইউনাইটেডের খেলার সময়সূচি। তিন অক্টোবর বাংলাদেশ সময় রাত একটায় ইউরোপা লিগের ম্যাচে ম্যান ইউনাইটেড মুখোমুখি হবে পোর্তোর। ছয় অক্টোবর রাত সাতটায় প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হবে অ্যাস্টন ভিলার। উনিশ অক্টোবর রাত আটটায় প্রিমিয়ার লিগের ম্যাচে ম্যান ইউনাইটেড মুখোমুখি হবে ব্র্যান্টফোর্ডের। চব্বিশ অক্টোবর বাংলাদেশ সময় রাত একটায় ইউরোপা লিগের ম্যাচে ম্যান ইউনাইটেড মুখোমুখি হবে ফেনারবাহসের। সাতাশ অক্টোবর রাত আটটায় প্রিমিয়ার লিগের ম্যাচে ম্যান ইউনাইটেড মুখোমুখি হবে ওয়েস্ট হ্যামের। উনত্রিশ অক্টোবর ইএফএল কাপে ম্যানচেস্টার ইউনাইটেড মুখোমুখি হবে লেস্টার সিটির। সময় এখনও নির্ধারিত হয়নি। ম্যানচেস্টার সিটির খেলার সময়সূচি। এক অক্টোবর বাংলাদেশ সময় রাত একটায় ম্যানচেস্টার সিটি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মুখোমুখি হবে স্লোভান ব্রাতিস্লাভার। পাঁচ অক্টোবর রাত আটটায় প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হবে ফুলহামের। বিশ অক্টোবর রাত সাতটায় প্রিমিয়ার লিগের ম্যাচে ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে ওলভসের। তেইশ অক্টোবর চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে রাত একটায় ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে স্পার্টা প্রাহার। ছাব্বিশ অক্টোবর রাত আটটায় প্রিমিয়ার লিগের ম্যাচে ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে সাউদাম্পটনের। ত্রিশ অক্টোবর দিবাগত রাত দুটা পনেরো মিনিটে ইএফএল কাপে ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে টটেনহ্যামের। লিভারপুলের খেলার সময়সূচি। দুই অক্টোবর দিবাগত রাত একটায় চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মুখোমুখি হবে লিভারপুল এবং বোলাঙ্গানা। ছাব্বিশ অক্টোবর রাত আটটায় প্রিমিয়ার লিগের ম্যাচে লিভারপুল মুখোমুখি হবে ক্রিস্টাল প্যালেসের।
বিশ অক্টোবর রাত নয়টা ত্রিশ মিনিটে প্রিমিয়ার লিগের ম্যাচে লিভারপুল মুখোমুখি হবে চেলসির। তেইশ অক্টোবর দিবাগত রাত একটায় লিভারপুল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মুখোমুখি হবে আরবি লিপজিগের। সাতাশ অক্টোবর রাত দশটা ত্রিশ মিনিটে লিভারপুল মুখোমুখি হবে আর্সেনালের। উনত্রিশ অক্টোবর ইএফএল কাপে মুখোমুখি হবে লিভারপুল এবং ব্রাইটন। খেলাটির সময় এখনো নির্ধারিত হয়নি। চেলসির খেলার সময়সূচি। তিন অক্টোবর দিবাগত রাত একটায় চেলসি মুখোমুখি হবে গ্র্যান্টের, এটি ইউরোপা লিগের ম্যাচ। ছয় অক্টোবর রাত সাতটায় প্রিমিয়ার লিগের ম্যাচে চেলসি মুখোমুখি হবে নটিংহাম ফরেস্টের। বিশ অক্টোবর রাত নয়টা ত্রিশ মিনিটে প্রিমিয়ার লিগের ম্যাচে লিভারপুল মুখোমুখি হবে চেলসির। চব্বিশ অক্টোবর রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে ইউরোপা লিগের ম্যাচে মুখোমুখি হবে চেলসি এবং পানাথিনাইকোস। সাতাশ অক্টোবর রাত আটটায় প্রিমিয়ার লিগের ম্যাচে চেলসি মুখোমুখি হবে নিউক্যাসলের। উনত্রিশ অক্টোবর ইএফএল কাপের ম্যাচে চেলসির প্রতিপক্ষ এখনো নির্ধারিত হয়নি। ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেই ক্লাবের খেলার সময়সূচি। এক অক্টোবর দিবাগত রাত একটায় চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে পিএসজি মুখোমুখি হবে আর্সেনালের। ছয় অক্টোবর রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে লিগ ওয়ানের ম্যাচে পিএসজি মুখোমুখি হবে নিসের। উনিশ অক্টোবর রাত একটায় লিগ ওয়ানের ম্যাচে পিএসজি মুখোমুখি হবে স্ট্রেসবার্গের। বাইশ অক্টোবর দিবাগত রাত একটায় চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে পিএসজি মুখোমুখি হবে পিএসবির। সাতাশ অক্টোবর রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে লিগ ওয়ানের ম্যাচে পিএসজি মুখোমুখি হবে মার্সের। যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামির খেলার সময়সূচি। তিন অক্টোবর বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে এমএলএস এর ম্যাচে ইন্টার মায়ামি মুখোমুখি হবে কলম্বিয়ার। পাঁচ অক্টোবর দিবাগত রাত দুটোই ইন্টার মায়ামি মুখোমুখি হবে টরন্টোর। বিশ অক্টোবর ভোর রাত চারটায় ইন্টার মায়ামি মুখোমুখি হবে নিউ ইংল্যান্ডের। সৌদি আরবের আল-নাসর ক্লাবের খেলার সময়সূচি। পাঁচ অক্টোবর রাত নয়টা পনেরো মিনিটে সৌদি প্রো লিগের ম্যাচে আল-নাসর মুখোমুখি হবে আল ওরোবাহ। আঠারোই অক্টোবর রাত বারোটায় সৌদি প্রো লিগের ম্যাচে আল-নাসর মুখোমুখি হবে আল সাবাবের। বাইশ অক্টোবর রাত দশটায় এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে আল-নাসর মুখোমুখি হবে ইস্তেকলালের। পঁচিশ অক্টোবর রাত নয়টা পাঁচ মিনিটে সৌদি প্রো লিগের ম্যাচে আল-নাসর মুখোমুখি হবে আল খলুদের। আঠাশ অক্টোবর কিং কাপের ম্যাচে আল-নাসর মুখোমুখি হবে আল আউনের। সময় এখনো নির্ধারিত হয়নি। সৌদি আরবের আল ইত্তেহাদ ক্লাবের খেলার সময়সূচি। তিন অক্টোবর বাংলাদেশ সময় রাত বারোটায় সৌদি প্রো লিগের ম্যাচে আল ইত্তেহাদ মুখোমুখি হবে আল আখদুদের। উনিশ অক্টোবর রাত বারোটায় সৌদি প্রো লিগের ম্যাচে আল ইত্তেহাদ মুখোমুখি হবে আল কদিসিয়ার। চব্বিশ অক্টোবর রাত বারোটায় সৌদি প্রো লিগের ম্যাচে আল ইত্তেহাদ মুখোমুখি হবে আল রিয়াদের। আঠাশ অক্টোবর কিং কাপের ম্যাচে আল ইত্তেহাদ মুখোমুখি হবে আল জান্দালের। সময় এখনো নির্ধারিত হয়নি। একত্রিশ অক্টোবর রাত বারোটায় সৌদি প্রো লিগের ম্যাচে আল ইত্তেহাদ মুখোমুখি হবে আল-আহলি সৌদি ক্লাবের।
সৌদি আরবের আল-হিলাল ক্লাবের খেলার সময়সূচি। এক অক্টোবর দিবাগত রাত বারোটায় সৌদি প্রো লিগের ম্যাচে আল-হিলাল মুখোমুখি হবে আল ইত্তেহাদের। পাঁচ অক্টোবর রাত বারোটায় সৌদি প্রো লিগের ম্যাচে আল-হিলাল মুখোমুখি হবে আল-আহলি সৌদি ক্লাবের। আঠারো অক্টোবর রাত নয়টায় সৌদি প্রো লিগের ম্যাচে আল-হিলাল মুখোমুখি হবে আল ফেইহার। একুশ অক্টোবর রাত দশটায় এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে আল-হিলাল মুখোমুখি হবে আল আইনের। ছাব্বিশ অক্টোবর রাত বারোটায় সৌদি প্রো লিগের ম্যাচে আল-হিলাল মুখোমুখি হবে আল তাইয়ুনের। আঠাশ অক্টোবর কিং কাপের ম্যাচে আল-হিলাল মুখোমুখি হবে আল তাইয়ের। সময় এখনো নির্ধারিত হয়নি। এই হলো কিছু ক্লাবের অক্টোবরে খেলার সময়সূচি। আপনাদের কোনো পছন্দের ক্লাব থাকলে কমেন্টসে জানান, পরবর্তী পর্বে সেই ক্লাবের সময়সূচি দেওয়া হবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।